নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। কন্টেন্ট দেখে বুঝতে পেরেছেন আজকে আমি কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। চলুন শুরু করা যায় আজকের ভিডিও। সংবাদপত্রে প্রকাশিত খবর অনুসারে বাজেট দু হাজার চব্বিশে থাকতে পারে চারটি চমক। এই চারটি চমকের মধ্যে সরকারি কর্মচারীদের জন্য থাকছে দুটি চমক এবং এছাড়া আরও যে দুটি চমক আছে সেই দুটি চমক নিয়েই আজকে আমার এই আলোচনা। আর্থিক বছর, পরবর্তী আর্থিক বছরে জন্য যে বাজেট পেশ হবে দু হাজার চব্বিশে, সেখানে বলা হয়েছে যে একত্রিশে জানুয়ারি থেকে শুরু হবে সংসদের বাজেট অধিবেশন। পয়লা ফেব্রুয়ারি সংসদে ভোট অন অ্যাকাউন্ট পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তো যাই হোক, আরও অনেক কিছু এখানে বলা হয়েছে, তো সেগুলো না গিয়ে যে চারটি চমকের কথা বলা হয়েছে সেই চারটি চমকের কথা প্রথমে বলছি। সেটি হলো কৃষকদের ইতিবাচক বার্তা দেওয়ার চেষ্টা করতে পারেন মোদী সরকার, অর্থাৎ কৃষকদের জন্য নতুন কোনো ঘোষণা করতে পারেন পারে কেন্দ্রীয় সরকার। এছাড়া আয় করে ছাড়ের বৃদ্ধি আশা করছেন মধ্যবিত্তরা। আমাদের সরকারি কর্মচারী সহ অন্যান্য সকলের ক্ষেত্রে যে আয়করের ছাড় আছে সেই ছাড়ের ছাড়ের পরিমাণটা হয়তো বাড়ানো হতে পারে। এরপর হোম লোনের সুদ, যারা যারা বাড়ি বাড়ি তৈরি করার জন্য হোম লোন নেন তাদের যে সুদ ছাড় পাওয়া যায় সেই ছাড়ের পরিসীমা হয়তো বাড়াতে পারেন। এছাড়া চার নম্বর যেটা, কর্মসংস্থানের লক্ষ্যে কোনো উল্লেখযোগ্য প্রকল্প ঘোষণা করতে পারেন। সেই সঙ্গে একশো দিনের কাজ প্রকল্পে আর্থিক বরাদ্দ বৃদ্ধির কথা থাকতে পারে। যাই হোক, যেটাই হোক না কেন সেটা আমাদের অপেক্ষা করতে হবে যতক্ষণ না পর্যন্ত অধিবেশন শেষ হচ্ছে এবং নতুন কিছু ঘোষণা হচ্ছে অর্থ দপ্তর থেকে নতুন বাজেটে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।